2002 সালে SIR যদি বাবা মায়ের নাম নাও থাকে তাহলে কিভাবে নিজের নামটি SIR তোলা যাবে তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আপনারা জানেন যে আগামী 4 তারিখ থেকে অর্থাৎ 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত এই enumeration form fill up হবে SIR জন্য। এই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন আর যেটা বললাম সেটা কীভাবে করবেন, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, অ্যানেক্সার যেটা হচ্ছে 3, এখানে যে enumeration form, name and contact number of BLO printed. এখানে দেখবেন যে আপনার যে বিএলও রয়েছে, আপনার বুথের যে বিএলও রয়েছেন তার ফোন নম্বর এবং সমস্ত কিন্তু কন্ট্যাক্ট নম্বর থাকবে, প্রিন্টেড থাকবে। প্রথমে ইলেক্টর্স নেম, এপিক আর অ্যাড্রেস প্রি প্রিন্টেড, অর্থাৎ ভোটারের নাম, তার ভোটার কার্ডের নম্বর এবং ঠিকানা, এটা কিন্তু এখানে থাকবে। এই ফর্মটি কিন্তু নিশ্চয়ই বাংলাতে আসবে, এখন ইংরেজিতে দেওয়া রয়েছে। যখন বিএলওরা আসবেন কিন্তু বাংলাতে নিয়ে আসবেন, দেখবেন। তারপরে দেখবেন যে আপনার যে সিরিয়াল নম্বর কত, তারপর পার্ট নম্বর কত, তারপরে নেম অফ এসিপিসি অর্থাৎ বিধানসভা বা লোকসভা, নাম হচ্ছে রাজ্যের নাম, এগুলো সমস্তটাই প্রিন্ট করা থাকবে। আর এখানে থাকবে কিউআর কোড, আপনার সমস্ত তথ্য এই কিউআর কোডে থাকবে। এবার দেখবেন এইখানে না একটা ওল্ড ফটো প্রি প্রিন্টেড, যেটা আপনার ভোটার কার্ডের ছবি রয়েছে সেই ছবিটা এখানে থাকবে। আর নতুন করে একটা ছবি এখানে কিন্তু পেস্ট করতে হবে আপনাকে। বোঝা গেল এ পর্যন্ত? এবার দেখে নিই, প্রথমে রয়েছে ডেট অফ বার্থ, জন্ম তারিখ কেমনভাবে রয়েছে দেখুন। এখানে DDMMYY, অর্থাৎ ধরুন আপনার জন্ম 20 তারিখে, তাহলে এখানে আপনি 20 তারিখ লিখলেন, ঠিক আছে। এখানে মাস হচ্ছে আমি ধরলাম ফেব্রুয়ারি, বছর ধরলাম 1990, ঠিক আছে। এইভাবে কিন্তু লিখবেন। এবার দেখবেন আধার নম্বর, এখানে আপনি লিখবেন আপনার আধার নম্বর, আপনি দিতে পারেন নাও দিতে পারেন, কিন্তু মোবাইল নম্বরটা এখানে লিখবেন অবশ্যই, যেন মোবাইল নম্বর আপনার থাকে, কারণ সমস্ত কাজকর্ম সেই মোবাইল নম্বরে হবে। এবার দেখবেন গার্ডিয়ান নেম বা ফাদার নেম, যদি আপনি আপনার নাম লেখেন এখানে বাবার নাম লিখবেন, ফাদারের নাম, ঠিক আছে। বাবার নাম লেখার পরে দেখবেন বাবার যদি ভোটার কার্ড থাকে সেটা কিন্তু এখানে লিখবেন, বাবা যদি ভোটার কার্ড থাকে। এবার মায়ের যদি ভোটার কার্ড থাকে মায়ের নাম লিখবেন এখানে, মায়ের নাম, ঠিক আছে। এবং মাদার যে যদি মায়ের ভোটার কার্ড থাকে সেটা এখানে লিখবেন। তারপর দেখবেন যে স্পাউস নেম, আপনার ওয়াইফের নাম লিখতে পারেন এখানে, অথবা দেখবেন যদি এখানে স্বামীর নাম থাকে তার স্বামীর যদি ফিল আপ করে তাহলে ওয়াইফের নাম লিখবেন, এবং ওয়াইফরা ফিল আপ করলে এখানে স্বামীদের নাম লিখবেন। এরপরে চলে আসি স্পাউস এপিক নম্বর, অর্থাৎ স্পাউস মানে এখানে স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, এবং যার নামটি এখানে লিখেছেন তার নামের এখানে যে ভোটার কার্ড নম্বরটা এখানে লিখে দেবেন, ঠিক আছে। এবার দেখুন বন্ধুরা, এবার কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি কলাম, এটা ভালোভাবে ফিল আপ করতে হবে, কারণ এখানেই আপনার সমস্ত ডিটেলস ঠিকঠাক লিখতে না পারলে সমস্যায় পড়তে পারেন। তো দেখুন, যেটা বলা হচ্ছে, যদি আপনার 2002 সালের নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনি এইটা ফিল আপ করছেন। এবার ধরুন যদি আপনার 2002 সালের যে SIR হয়েছিল সেখানে আপনার নাম নেই, তাহলে এটা আপনার ফিল আপ করতে হবে না, তাহলে আপনাকে এটা ফিল আপ করতে হবে। এবার ধরুন আপনার 2002 সালের নাম রয়েছে, তাহলে আপনার যে নাম রয়েছে সেই নামটা অবশ্যই এখানে লিখবেন, ঠিক আছে। নাম লেখার পরে দেখবেন যদি আপনার ভোটার কার্ড নম্বর থাকে সেটা এখানে লিখবেন। এখানে নাম লেখার পরে এখানে রিলেটিভস নেমস, এখানে অবশ্যই আপনার বাবার নাম লিখবেন, রিলেশন অবশ্যই ফাদার লিখবেন, ঠিক আছে। এবার ডিস্ট্রিক্ট লিখবেন, স্টেট লিখবেন, এবং দেখুন বিধানসভা নম্বর এখানে দেবেন, পার্ট নম্বর দেবেন এবং সিরিয়াল নম্বর দেবেন। এটা কিন্তু আপনি 2002 সালের যে ভোটার লিস্ট ডাউনলোড করেছেন তার ভিত্তিতে আপনি এটা ফিল আপ করবেন, ঠিক আছে। এটা কিন্তু 2002 সালে, আবার বলছি 2002 সালে যে ভোটার লিস্ট আপনি ডাউনলোড করেছেন সেটা থেকে যদি আপনার 2002 সালের SIR নাম থাকে তাহলে ফিল আপ করবেন। এবার ধরুন 2002 সালে আপনার ভোটার লিস্টে নাম নেই, তাহলে এটা সম্পূর্ণ ব্ল্যাঙ্ক রেখে আপনাকে এটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। ধরুন 2002 সালে আপনার নাম নেই, তাহলে কি করবেন? তাহলে এখানে আপনি আপনার নিজের নাম লিখছেন, তারপরে এপিক নম্বর, এখানে ভোটার নম্বর লিখবেন, রিলেটিভস নেম, এটা খুব গুরুত্বপূর্ণ। এখানে ধরুন 2002 সালে আপনার বাবা মায়ের নাম ছিল না, তাহলে আপনি কি করবেন? আপনার যদি রিলেটিভে অন্য কারো নাম থেকে থাকে, যদি কাকা, পিসি, মাসি যাদের নাম থেকে থাকে, তারা যদি এই রাজ্যে নাও থাকে তবুও তাদের নাম আপনি দিতে পারেন, কারণ 2002 সালে তাদের নাম ছিল। সেক্ষেত্রে রিলেশন এখানে লিখবেন আপনারা, তাদের সঙ্গে সম্পর্ক কী ছিল, এখানে ডিস্ট্রিক্ট লিখবেন, জেলা কোনটি, আর এখানে ওয়েস্ট বেঙ্গল স্টেট লিখবেন, ওয়েস্ট বেঙ্গল। তারপরে এখানে লিখবেন যে বিধানসভা নম্বর, তারপর পার্ট নম্বর, তারপর সিরিয়াল নম্বর। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে এই পার্টটা, যাদের কিন্তু 2002 সালে SIR-এ নাম নেই, তারা রেফারেন্স হিসাবে যদি বাবা মায়ের নামও নাও থাকে তাহলেও কিন্তু তারা যদি বাবা মার নাম থাকে তাহলে এখানে দেবেন অবশ্যই, যদি নাও থেকে থাকে তা যদি অন্য কোনো রিলেটিভের নাম থেকে থাকে তাদের কিন্তু নাম এখানে দিয়ে আপনার নামটি SIR-এ তুলতে পারবেন। এই হচ্ছে বিষয়। তারপর এখানে হচ্ছে আপনার সিগনেচার সই করতে হবে, আর নিচে রয়েছে বিএলও সিগনেচার, এখানে বিএলও সাইন করবে। এই হচ্ছে বিষয়। যদি আর কোনো তথ্য আপনাদের জানার থাকে তো অবশ্যই ভিডিও কমেন্টে কমেন্ট করবেন। ধন্যবাদ।